কই গো বউ, কোথায় গেলে? আমাকে কোদালটা দাও দেখি।
বলি হ্যাঁ গো, এই ভর দুপুরে তুমি কোদল কি করবে?
আর বলো না, মোড়ল মশাই বলে আজকে তার জমিটা খুঁড়ে দিতে।
তা ঠিক আছে, তো তুমি এই ভর দুপুরে না গিয়ে সকাল সকাল তো যেতে পারতে।
সময় আর পাচ্ছি কোথায় বলো, এটা সেটা করতে তো সময় চলে যাচ্ছে। বলি মেয়েটা কি করছে গো?
আর বলো না, তোমার মেয়ে এখন পাশের বাগানে পুতুল নিয়ে খেলা করছে।
ও আচ্ছা আচ্ছা, দাও দাও দেখি কোদলটা দাও।
এই নাও, সাবধানে যেও। আর শোনো, জল নিয়ে যেও, যে রোদ।
এখনো অনেকটা আছে মাটি খুঁড়তে, যাই একটু গাছের নিচে বসে জল খেয়ে নিই, আর এই ফাঁকে একটু জিরিয়েও নিই।
কিরে চাষি শিয়াল, তুই জমি না খুঁড়ে গাছের নিচে বসে আরাম করছিস?
না মোড়ল মশাই, অনেক রোদ তো, তাই অনেক জল তেষ্টা পেয়েছে, তাই ভাবলাম গাছের নিচে বসে জলটা খেয়ে নিই।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এবার যা গে জমিটা খুঁড়ে নে যা।
মোড়ল মশাই, বলছি যে টাকাটা যদি দিয়ে দিতেন তো ভালো হতো। বাড়িতে কোনো খাবার নেই, নয়তো বউ বাচ্চা না খেয়ে থাকবে।
এখনো কাজই শেষ করতে পারলো না আর টাকা চাইছে টাকা। বলি আমি কাজ শেষ না হওয়া পর্যন্ত টাকা দিতে পারবো না, তুই বরং কাল সকালে এসে টাকা নিয়ে যাবি।
এখন আমি কি করব? বাড়িতেও কোনো খাবার নেই, বউ বাচ্চা না খেয়ে বসে আছে। যাই, বাকি কাজটুকু করে নিই।
মা মা, বাবা কখন আসবে?
এই তো আর কিছুক্ষণের মধ্যেই তোর বাবা চলে আসবে।
জানো মা, আমার না তরমুজ খেতে খুব ইচ্ছে করছে। বাবাকে বলো না মা, আমার জন্য তরমুজ নিয়ে আসবে।
তুই তরমুজ খাবি? আচ্ছা, তোর বাবা আসুক, দিয়ে আমি বলবো যে তোর জন্য তরমুজ নিয়ে আসবে।
বউ, তুমি রান্না করেছো? বলি চাল ডাল তুমি কোথায় পেলে? আমি তো আজ বাজার করিনি।
আজ বাজার করনি তো কি হয়েছে, কালকে তো বাজার করেছিলে। আর কাল যে রান্না করে বেঁচেছিল সেগুলো আমি আজকে রান্না করেছি।
তাই বলো, আমি তো ভাবলাম আজকে আমাদের না খেয়ে কাটাতে হবে। আচ্ছা, মেয়েটা কই গো, খাবে না?
আর বলো না, মেয়েটা তোমার আশায় থেকে থেকে এই মাত্র খেয়ে ঘুমিয়ে পড়লো।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো।
জানো তোমার মেয়ে কি বলছে? তার নাকি তরমুজ খেতে খুব ইচ্ছে করছে। তো শোনো না, মেয়েটার জন্য আজ একটা তরমুজ নিয়ে এসো তো।
শোনো না বউ, আজকে আমাকে মোড়ল মশাই টাকা দেয়নি, কাল সকালে যেতে বলেছে।
তাতে কি হয়েছে, তুমি না হয় কালকেই তরমুজ এনে দিবে।
হ্যাঁ বউ, আমি কালকেই মেয়েটার জন্য তরমুজ কিনে নিয়ে আসবো। আমার মেয়ে খাবে বলে কথা, আর আমি আনবো না? মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়ি আছেন?
সকাল সকাল কে যে ডাকে? ও চাষি শেয়াল তুই?
হ্যাঁ মোড়ল মশাই, বলি আমার টাকাটা।
ও আচ্ছা, এই নে তোর টাকা।
মোড়ল মশাই, এত কম টাকা, আমি তো আরও পাবো।
গাছের নিচে বসে আরাম করবে আর কাজ করবে, আর টাকার বেলায় আরো পাবো, এটাই অনেক। যা যা বলছি এখান থেকে।
এই সামান্য কিছু টাকায় কি আমাকে তরমুজ দেবে? ওদিকে মেয়েটাও খেতে চেয়েছে, যাই দেখি দেই কি না। ভাই, আমার কাছে বেশি টাকা নেই, এই সামান্য কিছু টাকা দিয়ে আমাকে একটু তরমুজ দেবে?
এই সামান্য টাকায় তো আমি বেশি তরমুজ দিতে পারবো না, তবে এই নাও এই একটু তরমুজ।
তোমার কি হয়েছে? এখানে এভাবে পড়ে আছো কেন?
আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দিবে? নয়তো আমি আর বাঁচবো না।
আমার কাছে তো জল নেই, তবে একটু তরমুজ আছে, এই নাও, এইটুকু খেয়ে তৃষ্ণা নিবারণ করো।
তুমি আমাকে বাঁচালে ভাই, তুমি না থাকলে আমি মনে হয় মরেই যেতাম। আমি তোমাকে এই খুশিতে একটা উপহার দিতে চাই, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো বলে কথা।
তুমি আমাকে উপহার দিবে? কি উপহার?
এই নাও ভাই, এই জাদুর তরমুজ বীজ, এটা তুমি বাড়ি গিয়ে রোপণ করো, দেখবে কালকেই তোমাদের অনেক তরমুজ হয়েছে। আর শোনো, এই বীজ শুধু পুকুরে রোপণ করবে।
সত্যি বলছো? অনেক তরমুজ হবে? তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমার মেয়ের ইচ্ছে পূর্ণ হবে। বাঘ কই রে মা, কোথায় গেলি? এদিকে আয়।
বাবা বাবা, তুমি এসেছো? কই বাবা, আমার তরমুজ কই?
আজ আমি তরমুজ আনতে পারিনি রে মা, তোকে আমি কাল তরমুজ এনে দেব।
ঠিক আছে বাবা, তুমি আমাকে কালকেই তরমুজ এনে দিবে।
কি গো, তুমি আজকে তরমুজ আনোনি?
না গো বউ, আমি যখন তরমুজ নিয়ে বাড়ি ফিরছিলাম তখন একজন রাস্তায় পড়েছিল এবং আমাকে বলল আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দেবে? আমার কাছে তো আর জল ছিল না, তাই তরমুজটা দিয়েছিলাম।
ও, খুব ভালো করেছো, তুমি বরং কালকেই এনে দেবে তরমুজ।
আর শোনো না, তরমুজ খেয়ে সুস্থ হওয়ার পর আমাকে উনি কি দিয়েছে জানো? আমাকে একটি জাদুর তরমুজ বীজ দিয়েছে আর বলেছে এই বীজটি পুকুরে রোপণ করতে হবে এবং তার পরের দিনই তরমুজ হবে।
বাহ, এ তো খুব ভালো। চলো আমরা আজকেই বীজটা রোপণ করে আসি।
হ্যাঁ চলো চলো।
এত তরমুজ! যাই যাই, আমি পেট ভরে তরমুজ খাই।
মেয়েটা কত খুশি দেখো তরমুজ খেতে পেয়ে।
হ্যাঁ গো বউ, আজ আমিও খুব খুশি।